হ্যালো এভরিওয়ান, Student corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে W B S S C S L S T history exam দেবে, তোমাদের জন্য আজকে মক টেস্ট এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। মক টেস্ট নম্বর ওয়ান, আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতায় প্রথম আবিষ্কৃত শহর কোনটি? উত্তর হবে হরপ্পা। যেটি লাল কালি দিয়ে মার্ক, সেটাই কিন্তু উত্তর। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় গ্রেট ব্যাথ কোন শহরে অবস্থিত? মহেঞ্জোদারো। তিন নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সর্বাধিক পূজ্য দেবতা কে ছিলেন? উত্তর হচ্ছে ইন্দ্র। পরের প্রশ্ন, ষোড়শ মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কোনটা ছিল? মগধ। পরের প্রশ্ন, অশোক অহিংস নীতি গ্রহণ করে কোন যুদ্ধের পরে? উত্তর হবে কলিঙ্গ যুদ্ধের পরে। পরের প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হচ্ছে গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পরের প্রশ্ন, দিল্লি সুলতান বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন, খিলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর দেখো জালালউদ্দিন খলজি খিলজি বংশের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, তুগলক শাসনকালে রাজধানী কোন শহরে স্থানান্তরিত হয়? উত্তর হচ্ছে দৌলতাবাদ। পরের প্রশ্ন, জিজিয়া কর প্রথম আরোপ করেন কে? আলাউদ্দিন খলজি। জিজিয়া কর প্রথম আরোপ করেন কে? না, জিজিয়া কর প্রথম আরোপ করেন হচ্ছে ফিরোজ শাহ তুগলক। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? হরিহর ও বুক্ক। পরের প্রশ্ন, খিলজি বিপ্লব কোন বিষয়ে গুরুত্বপূর্ণ? সেনাবাহিনী ও মজুরি। সেনাবাহিনী ও মজুরি। পরের প্রশ্ন, রাজপুতদের পরাজয়। পরের প্রশ্ন দেখো, বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির যুদ্ধ হয় কোন স্থানে? পানিপথ। বাবরের সঙ্গে ইব্রাহিম লোদি হচ্ছে পানিপথ। পরের প্রশ্ন, বাবর ভারত আক্রমণের কারণ কী ছিল? সিংহাসন দখল করা। সিংহাসন দখল করা। পরের প্রশ্ন, শেরশাহ সুরি কোন শহরে সড়ক আজম সড়কি আজম নির্মাণ করে? আগ্রা থেকে লাহোরে সড়কি আজম নির্মাণ করে। পরের প্রশ্ন, আকবরের রাজ্যসভায় নবরত্নদের একজন ছিলেন কে? বিওসি মানে হচ্ছে তানসেন আর বীরবল। পরের প্রশ্ন, আকবরের দ্বীন-ই ইলাহি ধর্মটি ছিল ইসলামের একটি শাখা আকবরের। পরের প্রশ্ন, মনসবদারি পদ্ধতি কে চালু করেন? উত্তর হচ্ছে আকবর, মনসবদারি। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের রানী নূরজাহানের প্রকৃত নাম কী ছিল? মেহেরুন্নিসা। পরের প্রশ্ন দেখো, ঔরঙ্গজেবের রাজত্বকালে সবচেয়ে বেশি বিদ্রোহ করে কে? পাঠা ঔরঙ্গজেবের রাজত্বকালে সবথেকে বেশি বিদ্রোহ করে মারাঠা। পরের প্রশ্ন দেখো, শিবাজির রাজধানী ছিল রায়গড়।
পরের প্রশ্ন, ঔরঙ্গজেব মৃত্যুর পর বাংলা শাসন করতেন কে? মুর্শিদ কুল্লি। পরের প্রশ্ন, মীর কাসিমের বিরুদ্ধে যুদ্ধ হয় বক্সারের। পরের প্রশ্ন, ব্রিটিশরা ভারতে প্রথম রাজধানী করেছিল কোথায়? কলকাতাতে ব্রিটিশরা ভারতের প্রথম রাজধানী করেছিল। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের নেতা কে ছিলেন? সবগুলো, মানে ঝাঁসির রানী, বাহাদুর শাহ জাফর আর তাতিয়া টোপি, সবগুলোই উত্তর। পরের প্রশ্ন, সমাজ সংস্কারকের রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন কি? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে। পরের প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রবক্তা ছিলেন কে? স্যার সৈয়দ আহমেদ খান ছিলেন আলিগড় আন্দোলনের প্রবক্তা। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের মূল অবদান কী ছিল? নারী শিক্ষা ও বিধবা বিবাহ। পরের প্রশ্ন, কংগ্রেসের প্রথম অধিবেশন হয় বোম্বে, কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, দেশভাগের সিদ্ধান্ত চূড়ান্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের। পরের প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লব শুরু হয় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রোবসপিয়ারের শাসনকাল পরিচিত সন্ত্রাসের রাজত্ব নামে রোবসপিয়ারের। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নের পরাজয় ঘটে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের পরাজয় ঘটে। পরের প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসের উদ্দেশ্য কী ছিল? ইউরোপে শান্তি ফিরিয়ে আনা ভিয়েনা কংগ্রেসের উদ্দেশ্য ছিল। পরের প্রশ্ন, মেটারনিখ কোন দেশের সঙ্গে যুক্ত ছিলেন? অস্ট্রিয়া। পরের প্রশ্ন, আঠারোশো আটচল্লিশ সালে বিপ্লবের আরেক নাম কি? ফেব্রুয়ারি বিপ্লব। পরের প্রশ্ন, জার্মানির একীকরণের মুখ্য ভূমিকা নেয় বিসমার্ক। পরের প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় ঘটে? ইংল্যান্ড। পরের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর ঔপনিবেশিকতার প্রধান অর্থনৈতিক কারণ কাঁচামাল ও বাজার। পরের প্রশ্ন, আফ্রিকার উপনিবেশবাদ নীতি বলা হয় নতুন সাম্রাজ্যবাদ। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রুশ বিপ্লব কবে ঘটে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। মোট পঁয়তাল্লিশটি প্রশ্ন ছিল। এই যে প্রশ্নগুলি আলোচনা করা হলো খুব ইম্পর্ট্যান্ট, তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী কোনো একটি নতুন মক টেস্টে দেখা হচ্ছে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো।